আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যেভাবে শয়তানের মৃত্যু হবে। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন শয়তান কিয়ামতের দিন তার সাথীদের উদ্দেশ্যে যে কথাগুলো বলবে। তবে শুরু করা যাক। আল্লাহ তাআলা মানব এবং জিন সম্প্রদায়কে তার এবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন বলে খোদ কোরআনে ঘোষণা করেছেন। জান্নাত জাহান্নামও তাদের জন্যই। মানব এবং জিন দ্বারা জাহান্নাম পূর্ণ করার সাবধান বাণীও কোরআনে রয়েছে। আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে বিভিন্ন প্রকারের জীব জন্তু রয়েছে। তাদের হিসাব কিতাব, বিচার এবং জান্নাত জাহান্নাম ও সওয়াব আযাব অর্থাৎ সাজার ব্যাপারে আল্লাহ কি ব্যবস্থা রেখেছেন তার কিছু কিছু বিবরণ বিভিন্ন হাদিস থেকে জানা যায়। যেমন চতুষ্পদ পশুর হাসর হওয়া এবং কোনো পশুর জান্নাতে গমন ইত্যাদি নানা বিস্ময়কর বিষয়ে হাদিস হতে অবগত হওয়া যায়। সংশ্লিষ্ট হাদিসগুলোর সনদ নিয়ে প্রশ্ন থাকতে পারে, তবে ঘটনার বাস্তবতা কাহিনী রূপে প্রচলিত হয়ে আসছে এ কথা অনস্বীকার্য। মানুষের ইন্তেকালের পর হতে শেষ বিচারের দিন এবং জান্নাত জাহান্নাম পর্যন্ত যতগুলো স্তর বা পর্যায় রয়েছে, এই পরকালীন জগতে বিশ্বাস করা প্রত্যেক মুসলমানের ইমানি অংশ। জীব জানোয়ার সেসব পরিস্থিতি মানবের ন্যায় মোকাবেলা করার বিবরণ অজানা, তবে বিভিন্ন হাদিসে বিক্ষিপ্ত যা কিছু রয়েছে তাও গবেষণা এবং তালাশ অনুসন্ধানের বিষয়। সেগুলো সনদের দিক থেকে সহি শুদ্ধ কিনা তা যাচাই করার দায়িত্ব মুহাদ্দিসিনে কেরামের। সে ময়দানে পদচারণা না করে আমরা বর্ণনা এবং প্রচলিত কিছু কাহিনীর অবতারণা করতে চাই, যা বিভিন্ন হাদিস গ্রন্থের বরাতে ওলামায়ে কারাম উদ্ধৃত করেছেন। এসব অদ্ভুত ঘটনার কয়েকটি আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাই। শয়তান ইবলিসের ইন্তেকালও সেগুলোর মধ্যকার একটি। ইবলিসের মৃত্যু। আল্লাহ তাআলার পক্ষ হতে ইবলিসকে অহংকার এবং নাফরমানের জন্য মরদুদ ও অভিশপ্ত ঘোষণা করার পর সে আল্লাহর কাছে আবেদন করেছিল যে তাকে কিয়ামত পর্যন্ত অবসর দেওয়া হোক। এ সময়ে সে আল্লাহর বান্দাদেরকে গোমরাহ করবে। আল্লাহ তার আবেদনের প্রেক্ষিতে সময় দান করেন, কিন্তু এই কথাও স্পষ্ট জানিয়ে দেন যে তার খাঁটি বান্দাগণকে সে কসমিন কালেও এবং কিছুতেই গোমরাহ বা পথভ্রষ্ট করতে পারবে না। কোরআনে বিভিন্ন স্থানে তার বর্ণনা রয়েছে। ইবলিস দুনিয়াতে যত সব অপকর্ম এবং পাপাচারে লিপ্ত ছিল, এসব বোঝা নিয়েই জাহান্নামের এই প্রধান যাত্রীকে একসময় অত্যন্ত জিল্লত ও অপমানে সহিত মৃত্যুবরণ করতে হবে। হযরত মাওলানা শাহ রফিউদ্দিন দেহলভী রহমতুল্লাহ আলাই বলেন, যখন সব মানুষ ইন্তেকাল বরণ করবে তখন মালাকুল মাউত অর্থাৎ ইন্তেকালের ফেরেশতা ইবলিশের রূহ কবজ করার জন্য মনোনিবেশ করবে।
এই অভিশপ্ত আত্মরক্ষার জন্য চতুর্দিকে দৌড়াতে থাকবে। ফেরেশতাগণ অগ্নিগর্ত দিয়ে অর্থাৎ লোহার গাদা দিয়ে পেটাতে পেটাতে এখান থেকে সেখানে তাড়াতে থাকবে তাকে এবং তাকে শেষ করে দেবে। সাকারাতে মাউত বা ইন্তেকালের যত বিভীষিকা কষ্ট সমস্ত বনি আদম ভোগ করবে, ইবলিশ সেও ওই সমস্ত কষ্ট ভোগ করবে। এই ঘটনা ঘটবে ইসরাফিলের সিংহা ফুকের সময়। ইবলিস জাহান্নামের নেতৃত্বে আসন লাভ করবে এবং জাহান্নামীদের উদ্দেশ্যে ভাষণ দান করবে। ভাষণে সে জাহান্নামে একত্রিত সব কাফেরের উদ্দেশ্যে নিজের সাফাই স্বরূপ যা বলবে তা হলো, ইবলিস শয়তান জাহান্নামের আগুনের মিম্বরে দাঁড়িয়ে সবাইকে তার দিকে মনোযোগী হওয়ার আহ্বান জানাবে। এই ধারণার বশবর্তী হয়ে শয়তান কাফেরদের নেতা কোনো না কোনো কৌশল অবলম্বন, কোনো না কোনো কৌশল প্রতারণায় আমাদেরকে মুক্ত করবে, এই আশায় তারা শয়তানের বর্তী হবে। তখন শয়তান বলবে যে খোদার সমস্ত আহকাম নিদর্শনাবলী ছিল সঠিক এবং যথার্থ। আমি তোমাদের এবং তোমাদের পিতার দুশ্মন ছিলাম, কিন্তু এই কথা মনে রাখতে হবে যে তোমাদের মধ্যে কাউকেই আমি জোর জবরদস্তি আমার দিকে টেনে আনার চেষ্টা করিনি, তবে মন্দ কাজগুলো করার জন্য উৎসাহিত এবং অনুপ্রাণিত করেছি, এই কথা সত্য। আর তোমরা নির্বুদ্ধিতা এবং খামখেয়ালিপনাবশত আমার প্ররোচনাগুলোকে সত্য বলে মনে করে তা গ্রহণ করেছিলে। সুতরাং এখন তোমরা নিজেদেরকেই তিরস্কার এবং নিন্দা করো, আমাকে নয়। তাছাড়া আমার কাছে তোমাদের কোনো প্রকারের মুক্তি বা নাজাতের আশা করা সাজে না। এই নৈরাশ্যজনক এবং অপ্রত্যাশিত জবাব শুনে শয়তানের দোসর কাফেররা পরস্পর দোষারোপ এবং বাগবিতণ্ডায় লিপ্ত হবে এবং অনুসারী অনুসৃত সবাই চাইবে নিজের ধ্বংস ক্ষতির দায়ভার অন্যের উপর চাপিয়ে দিতে এবং নিজের দায়মুক্ত হতে, কিন্তু তাদের এই ধারণা হবে অসম্ভব এবং নিষ্ফল। শাস্তিদানকারী ফেরেশতাগণ তাদের হাঁকিয়ে হাঁকিয়ে স্ব স্ব স্থানে নিয়ে যাবে, যা তাদের কর্মকাণ্ড এবং বিশ্বাসগুলোর সাথে সম্পৃক্ত ছিল। অর্থাৎ শয়তান কাফেরদের জন্য প্ররোচক এবং উস্কানিদাতার ভূমিকার কথা স্বীকার করলেও সে নিজেও ধ্বংস হবে এবং তার অনুসারীদের ডুবিয়ে ছাড়বে। তিনটি জান্নাতি পশু। বিশিষ্ট তাবেঈ হযরত খালিদ ইবনে মাদান রহমতুল্লাহ আলাই এর একটি বর্ণনা অনুযায়ী তিনটি পশু জান্নাত লাভ করবে। পশুত্রয় হল হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামের উটনি, হযরত উজায়র আলাইহি ওয়াসাল্লামের গাধা এবং আসহাবে কাহাফের কুকুর। পবিত্র কোরআনে হযরত উজায়র আলাইহি ওয়াসাল্লামের গাধার কথা উল্লেখ না থাকলেও বাকি দুটি পশুর কথা উল্লেখ আছে। বর্ণনাকারী এই তিন পশুর বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেননি, যার কারণে ওই পশুকুলের মধ্যে উল্লেখিত তিনটি পশু কেবল জান্নাত লাভ করবে এবং এর সৌভাগ্যবান হবে। হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামের উটনি হত্যাকারী আদ জাতির ধ্বংস কাহিনী কোরআনের নানা স্থানে বর্ণিত রয়েছে।
আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এই উটনির প্রতি সদাচরণ এবং সুবিচারের কথা বলা হয়েছিল, কিন্তু নাফরমান আদ জাতি আল্লাহর নির্দেশ অমান্য করে উটনি হত্যা করে অপরাধ করে বসে। তার শোচনীয় পরিণতি ভোগ করতে হয় এই পাপিষ্ঠ জাতিকে এবং আল্লাহর কঠিন আযাবের শিকার হয়ে ধ্বংস হয় গোটা জাতিটাই। আল্লাহ প্রেরিত এই উটনি হত্যার ফলে পশুকুলের মধ্যে আল্লাহর দরবারে এই উটনি যে স্বতন্ত্র মর্যাদার অধিকারী হয়েছে তা আর কোনো পশুর পক্ষেই জোটেনি। সম্ভবত এই কারণেই উটনি জান্নাত লাভ করবে। আসহাবে কাহাফের কুকুরের নাম কিতমির। অত্যাচারী শাসকের জুলুম নির্যাতন থেকে আত্মরক্ষাকারী একদল মুমেন গুহায় আশ্রয় নিয়েছিল। কিতমির তাদের পাহারায় গুহার মুখে নিয়োজিত ছিল এবং তাদের সর্বক্ষণিক সঙ্গী হিসেবে ছিল। তার এই ত্যাগ এবং অনুগত্যের বিরল দৃষ্টান্ত আল্লাহর নিকট অতি পছন্দনীয় হওয়ায় কিতমির জান্নাতের অধিকারী হয়েছে। এছাড়া কিতমিরের আরো বৈশিষ্ট্য থাকতে পারে যা তাকে জান্নাতের অধিকারী করেছিল। হযরত উযায়র আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা যায় যে তার যে গাধাটি ছিল সে গাধার পিঠে আরোহণ করে তিনি সর্বত্র গমন করে আল্লাহর তাওহীদ প্রচার করতেন। এই বৈশিষ্ট্যের কারণে আল্লাহর নিকট গাধাটির মর্যাদা সম্মান বৃদ্ধি পায়। এটা তার জান্নাত লাভের অন্যতম কারণ হতে পারে। কোরআনে এই নবীর নাম উল্লেখ থাকলেও তার গাধার সম্পর্কে কিছুই বলা হয়নি। চাঁদ এবং সূর্যের মৃত্যু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে সূর্য এবং চাঁদকে জ্যোতিবিহীন করা হবে। বুখারী। হাফেজ ইবনে হাজারে হাদিসে আবু বকর বাজ্জারের বরাতে বিস্তৃত বর্ণনা করেছেন এবং বলেছেন যে আব্দুল্লাহ ইবনে দানাস বলেছেন, খালেদ ইবনে আব্দুল্লাহ কুশাইরি এর খেলাফতের আমলে আমি আবু সালামা ইবনে আব্দুর রহমানের কাছ থেকে এই মসজিদে কুফায় এভাবে শুনেছি যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আসেন এবং তার নিকট বসে যান। তখন তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর বরাতে হাদিসটি এভাবে শোনান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের দিন সূর্য এবং চাঁদ জাহান্নামে প্রবেশ করবে। এতে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওদের কি পাপ, অর্থাৎ জাহান্নামে ওরা কি পাপের কারণে প্রবেশ করবে? তখন আবু সালামা বললেন, আমি তো হাদিস বর্ণনা করেছি এবং তুমি ওদের গুনাহ কি বলছো? ইমাম বাজ্জার বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে কেবল এভাবে বর্ণিত হয়েছে এবং আব্দুল্লাহ ইবনে দানাস আবু সালামার কাছ থেকে একা ব্যতীত আর কোনো হাদিস বর্ণনা করেননি, অর্থাৎ সূর্য ও চাঁদ ওদের কি অপরাধের কারণে জাহান্নামে প্রবেশ করানো হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণনায় তার কোনো উল্লেখ নেই। আল্লাহ রাসূলের তা অবশ্যই জানা ছিল, যা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এই সম্পর্কে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন যে সূর্য এবং চাঁদ জাহান্নামে ভীত সন্ত্রস্ত ষাঁড়ের ন্যায় হয়ে যাবে। কেবল আহবার হতে বর্ণিত হয়েছে যে কেয়ামত দিবসে সূর্য চাঁদকে ভীত এবং সন্ত্রস্ত ষাঁড়ের ন্যায় উপস্থিত করা হবে এবং জাহান্নামে নিক্ষেপ করা হবে, যাতে যেসব লোক ওদের ইবাদত করত এবং সেগুলোকে দেখে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, তোমরা এবং আল্লাহ ব্যতীত তোমরা যাদের ইবাদত করো সকলেই জাহান্নামের ইন্ধন। নেহায়াতুল গরিব নামক গ্রন্থে উল্লিখিত হয়েছে যে আল্লাহ তাআলা যখন সূর্য ও চাঁদকে সেবাদত শব্দের মাধ্যমে উল্লেখ করেছেন, সেবাদত অর্থ তারকারাজির গতিবিধি এবং ওদের পরিক্রমান্য কুল্লু ফিফা লাইকিন ইয়াসবাহুন, অর্থাৎ ওদের মধ্যে প্রত্যেকটি আসনে সাঁতাররত অবস্থায় আছে। অতঃপর যখন খবর দেন যে ওদের এবং ওদের পূজারীরা জাহান্নামী হবে এবং ওদের পূজারীদের এমনভাবে আযাব বা শাস্তি হবে যেই আযাবের কারণে তাদের উপর সর্বদা অব্যাহত থাকবে, ওরা অর্থাৎ সূর্য এবং চাঁদ ভয়ে আতঙ্কে ভীত ষাঁড়ের ন্যায় হয়ে যাবে, যাদের ভীতি হবে স্থায়ী, কখনো শেষ হবে না। এই ঘটনাটি আবু মুসাও কিছুটা এভাবে বর্ণনা করেছেন। কেউ কেউ বলেছেন যে ওদেরকে অর্থাৎ সূর্য ও চাঁদকে জাহান্নামে এই কারণে সমবেত করা হবে যে দুনিয়াতে আল্লাহ ব্যতীত ওদের পূজা করা হয়েছিল এবং এই আযাব ওদের জন্য প্রযোজ্য হবে না, কেননা ওরা জড় পদার্থের অন্তর্ভুক্ত, বরং এটা তো শুধু কাফেরদের অধিক অপমানিত করার জন্য এবং তাদের কান্না ও করুণ অবস্থাকে আরো শোচনীয়ভাবে প্রকাশিত করা হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কাবুল আহ্বানের উক্তিকে প্রত্যাখ্যান করে বলেছেন, আল্লাহর জাত সত্তা অতি মর্যাদাশীল এবং সুমহান যে তিনি সূর্য ও চাঁদকে আযাব দিতে পারেন না, বরং আল্লাহ তাআলা তো ওদের উভয়কে কেয়ামতের দিন কালো এবং নূরবিহীন করে দেবেন। যখন এরা আরশের নিকটবর্তী হবে তখন এরা আল্লাহর নিকট ক্রন্দনরত অবস্থায় বলবে, হে আমাদের মাবুদ, তুমি জানো যে আমাদের এই অনুগত্য এবং ফরমাবরদারি যা তোমার জন্য নিবেদিত ছিল, আমাদের গতি তীব্রতাকেও তোমার জানা আছে, যা দুনিয়াতে তোমার নির্দেশ পালনার্থেই ছিল। সুতরাং কাফেরদের পূজার কারণে আমাদের আযাব দিও না। এতে আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, তোমরা সত্য বলেছ, আমার উপর আমি অবধারিত করেছি যে আমি সৃষ্টি করব এবং প্রত্যেক বস্তুকে তার সাবেকের দিকে, অর্থাৎ যে বস্তু দ্বারা সৃষ্টি করা হবে সেদিকে ফিরিয়ে দেব এবং তোমাদের উভয়কেও সেদিকে ফিরিয়ে দেব যা দ্বারা আমি তোমাদের সৃষ্টি করেছিলাম। তোমাদেরকেও আমি আরশের নূর দ্বারা সৃষ্টি করেছি, তাই তোমরা সেদিকেই ফিরে যাও। মোট কথা, ওদের যেদিকে প্রত্যাবর্তন করা হবে এবং আরশের নূরের সাথে তারা মিশে যাবে। এই অর্থই হচ্ছে আল্লাহ তাআলার বাণীর, যা হচ্ছে তিনি সেই জাতি সত্তা যিনি সৃষ্টি করেন এবং পুনরায় তা ফিরিয়ে দেন। কেয়ামতের পর চাঁদ ও সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে চাঁদ সূর্যের যারা পূজা অর্চনা করত দেবতাগণ গণ্য করত তাদেরকে কথিত মাবুদদ্বয়ের করুণ পরিণতি প্রত্যক্ষ করানো, আর যারা ওদের পূজা করত তাদের পরিণতি যে আরো কত ভয়াবহ হবে তা সহজে অনুমেয়। এতে আরো বোঝানো যায় যে শিরক এমন এক মহাপাপ যার কঠোর শাস্তি আল্লাহ তাআলা মানব দানবের ন্যায় উপাস্যগুলোকে আযাব দিয়ে থাকেন পূজারী উপাসকদের শিক্ষার জন্য। বুখারী, মুসলিম, তিরমিজি এবং নাসাইর বরাতে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে তখন মৃত্যুকে একটি সাদা মেষ এবং দুম্বার আকৃতিতে জান্নাতে এবং জাহান্নামের মাঝখানে এনে দাঁড় করানো হবে, অতঃপর তা জবাই করা হবে। জান্নাতীদেরকে বলা হবে যে এখন তোমরা আর ইন্তেকাল বরণ করবে না, তোমরা সর্বদা জান্নাতে থাকবে। অতঃপর জাহান্নামীদের উদ্দেশ্যে বলা হবে তোমাদের সর্বদা জাহান্নামে রাখা হবে। ইন্তেকালের দুম্বা জবাই করবেন হযরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম ইবনে জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম। ইন্তেকালের দুম্বা জবাইয়ের ঘটনাটি ঘটবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে। ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নামে হায়াতে আবাদি বা চিরঞ্জীব হওয়ার ইঙ্গিত রয়েছে। কিতাবুল ফেরদাউসের লেখকের মতে হযরত জিবরিল আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের দুম্বা জবাই করবেন। কিয়ামত সংক্রান্ত অজ্ঞাত না দেখা জগতের বিষয়াদির বিস্তারিত বিবরণ বিক্ষিপ্তভাবে কোরআন এবং হাদিস হতে জানা যায়। আদম সৃষ্টির জন্য মাটি গ্রহণ এবং বনি আদমের প্রাণ হরণের দায়িত্ব যে ফেরেশতার উপর ন্যস্ত তিনি মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। এই গুরুতর মহাদায়িত্ব তিনি সুচারুরূপে পালন করার পরে এক সময় একটি পশুর আকৃতিতে তারও ইন্তেকাল ঘটবে। তখন কেবল আল্লাহর জাত সত্তাই বাকি থাকবে, আর সমস্ত ফানা হয়ে যাবে। তবে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, সিংহা, জাহান্নাম এবং রূহ বা আত্মাসমূহ অবশিষ্ট থাকবে। মতান্তরে এই আট প্রকারের বস্তুও কিছুক্ষণের জন্য অস্তিত্বহীন হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন।